এক নম্বর খুব খেয়াল করে শুনবেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চারটি জিনিসের প্রতি আখিরাতের সম্বল বলা হয়েছে। এক নম্বর হল রোজা। রোজা যারা রাখবে তার অন্তরকে সমৃদ্ধ করে দিবে, সুন্দর করে দিবে, ঠিক কিনা বলেন? রোজা যারা রাখবে, রোজার দ্বারা তার অন্তরকে সুন্দর হয়ে যাবে, তার কষ্ট হবে না, তার ক্লেশ হবে না, তার কোনো ভয় থাকবে না, কারণ রোজা আল্লাহর, আল্লাহ তার প্রত্যেক নিজ হাতে দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? এক নম্বর কি? রোজা। যদি রোজা থাকেন, আপনি রোজার প্রতি আমল করেন, তাহলে এই রোজা আপনার যে অন্তরটা আছে এত সুন্দর প্রসিদ্ধ করে দিবে, আপনার ভালো লাগবে। অসুস্থ থাকলে আল্লাহ তাআলা রোজার দ্বারা সুস্থ করে দিবে, ঠিক কিনা বলেন? আছে না? কত মানুষ রমজান আসলে গ্যাস্ট্রিক আর থাকে না, আছে না নাই? রোজা রাখছে, গ্যাস্ট্রিকের কোনো খবর নাই, রোজা গেছে বিভিন্ন অসুখ দেখা দিছে, কথা বলে ঠিক কিনা? আমরাই দেখতেছি রোজার সময় এত পড়ছি ঘুম ধরে নাই, এখন না পারলেও ঘুমে ধরে, কথা বলে ঠিক কিনা? তো রোজা থাকলে মানুষের শরীর সুন্দর থাকে, সমৃদ্ধ থাকে। এটা হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলে দিয়েছেন। আখিরাতের সম্বল কয়টা? সেরকম কয়টা? চারটা জিনিস আখিরাতের সম্বল। এক নম্বর হলো রোজা। রোজা যদি আপনি থাকেন তাহলে নফসের সুস্থতা আনয়ন করে। আপনি যে নফস আছে, এই নফসে খারাপ ধারণা করতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা সুস্থতা করে দেয়। দুই নম্বর হলো সদকা, যা মানুষের জন্য জাহান্নামের পর্দা স্বরূপ। যে সদকা করেন, দান খয়রাত করেন, এই দান খয়রাতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে একটা পর্দা ফেলাই দেয়, যাতে আপনি জাহান্নামে না যান, ঠিক কিনা বলেন? এই সদকার কারণে আপনি আল্লাহ তাআলা জাহান্নামকে পিছে ফেলাইয়া জান্নাত দিয়ে দিবে, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর কি? সদকা, যা মানুষ এবং জাহান্নামের মাঝে কি পর্দা ফেলাই, পর্দা স্বরূপ পর্দা দিয়ে দেয়। আর যার জাহান্নামের মাঝখানে পর্দা ফেলাই দিবে গা, তাহলে সে তো আর জাহান্নামে যেত না, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু শর্ত কি? দান সদকা করতে হবে আর রোজা রাখতে হবে। তৃতীয় নম্বর শর্ত হলো নামাজ, যা বান্দার জন্য আল্লাহ তাআলা নিকটবর্তী করে। কি করে? আল্লাহর জন্য, আল্লাহর কাছে নিকটবর্তী হওয়া যা। নামাজ যে ব্যক্তি পড়বে সে আল্লাহর নিকটবর্তী হবে। এর জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন সূরাতুল বাকারার মধ্যে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহর সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা সবরদারি করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আছি, ঠিক কিনা বলেন? নামাজের মাধ্যমে যদি চান, যা কিছু চান তাইলে পাওয়া যাবেন, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য বলে বান্দা যখন দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজদা করবে, প্রত্যেক সেজদাতে আমি আল্লাহর সাথে বান্দা সাক্ষাৎ করবে, সুবহানাল্লাহ বলেন। যারা পড়বে না তারা সাক্ষাৎ পাবে, পাবে। তিন নম্বর শর্ত হলো গা, আখিরাতের সম্বল হলো গা নামাজ, যা বান্দার জন্য নিজের প্রতিপালকের নিকটবর্তী হওয়া যা, এটা হলো নামাজ, তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো লজ্জিত হওয়ার পর আল্লাহর কাছে অনুনয় করা। কি করা?
গুনাহ করছেন, এত গুনাহ করছেন, গুনাহ করে আপনি লজ্জিত হয়ে গেছেন, আল্লাহ তোমার জমিন থেকে আমি এত গুনাহ করলাম, এত পাপ করলাম, আমার তো এটা সম্ভব? এই লজ্জিত চোখের পানি ফেলে আল্লাহর কাছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যখন তাওবা নাসুহা করবেন আল্লাহ বলেন আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নম্বর লজ্জিত হওয়া, গুনাহ করে লজ্জিত হওয়া, ক্রন্দন করা, আল্লাহর কাছে পানা চাওয়া যে আল্লাহ ভুল করে ফেলেছি, আমি অনেক ভুল করেছি, গুনাহ করছি, যে গুনাহ আমার দ্বারা সম্ভব না তাহলে করে ফেলেছি, সন্তানের নফসের খাহেশ মতো শয়তানের উসিলা, শয়তানের পক্ষ থেকে করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন চোখের পানি ফেলাই দেব তখন জাহান্নামের আগুনকে আল্লাহ নিভাই দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো বান্দা যখন গুনাহ করে আল্লাহকে অনুতপ্ত করে চোখের পানি ফেলায়া, তখন আল্লাহ পাক জাহান্নামের আগুন ওই চোখের পানি দ্বারা নিভাই দেয়। সুবহানাল্লাহ বলেন। কয় নম্বর গেল? 4 নম্বর। 1 নম্বর হলো কি? রোজা। 2 নম্বর হলো সদকা, 3 নম্বর হলো আপনি নামাজ, 4 নম্বর লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, গুনাহ করছেন অনুতপ্ত হয়েছেন। এই 4 জিনিস হলো আখিরাতের সম্বল। এই 4 জিনিস কি? আখিরাতের সম্বল। এই 4 জিনিস যখন আপনার ভিতরে চলে আসবে তখন মনে রাখবেন যে আল্লাহ পাক আপনাকে আখিরাতে কামাই করে দিয়েছে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছেন যে এই 4 জিনিস হলো আখিরাতের সম্বল। আমরা আখিরাতের বাদ দিয়া পরকালের সম্বল, আখিরাত বাদ দিয়া দুনিয়ার কামাই করতেছি। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের 4টা সম্বল বাদ দিয়া আমরা দুনিয়ার কামাইয়ের মধ্যে ব্যস্ত আছি। কি কেমনে সম্পদ জোড়া করব, কেমনে টাকা পয়সা করব, কেমনে বাড়ি গাড়ি করব, কেমনে অট্টালিকা করব, এই চিন্তা আমরা ব্যবহার আল্লাহকে ভুলে গেছি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই 4টা জিনিস উপর সুন্দর করে বলতেছিলেন। মনে করছে দুনিয়ার সম্বল তথা টাকা পয়সা হচ্ছে আসল জিনিস, কিন্তু না না না, এটা ভুল ধারণা। আখিরাতের সম্বল টাকা পয়সা নয়, আখিরাতের সম্বল হলো জিকির আজকার করা, আল্লাহকে স্মরণ রাখা, আর আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হাকাম মানা, রোজা রাখা। এই জন্য এই কাজগুলো যখন করতে পারবো, এই জন্য বলছে টাকা সব কিছু দিতে পারে না, টাকা সব কিছু মিটিয়ে দিতে পারবে না, টাকা আপনাকে কিছু দিতে পারবে না, টাকা আপনাকে সুন্দর বিছানা করে দিতে পারবে, কিন্তু আপনি আরামের ঘুম কখনো দিতে পারবে না। ঠিক কিনা বলেন? টাকা সুন্দর বিছানা করে দিবে, জাজিম কিনবে, কিন্তু আপনার আরামের ঘুম দিতে পারবে না। ঠিক কিনা বলেন? টাকা আপনার সুন্দর বীর অলঙ্কার কিনে দিতে পারবেন, কিন্তু বিবির যে মন আছে সৌন্দর্য কিনে দিতে পারবে না। ঠিক কিনা বলেন? টাকা আপনার মনে করেন অলঙ্কার কিনবেন, বহু টাকা আছে আপনার অলঙ্কার কিনছেন, কিন্তু বিবির যে সৌন্দর্য, এই সৌন্দর্য কিনতে পারবেন? কথা বলেন, কিনতে পারবেন? আপনার এই টাকা আপনাকে অনেক কিছু দিবে, কম আপনি টাকা দিয়ে বই কিনতে পারবেন, বিদ্যা অর্জন করতে পারবেন। কথা বলেন, টাকা দিব, অনেক টাকা আছে, আপনি সব কিছু বই কিনতে কিনতে ঘর তুলুস বানায় ফেলেছেন, কিন্তু আপনি বিদ্যা অর্জন করতে পারবেন না। কেন? আখিরাতের সম্বল হলো বিদ্যা অর্জন করার মাধ্যমে। ঠিক কিনা বলেন? এলমে দিন হাসিল মানে আখিরাতের সম্বল পাইবেন, তো এলমে দিন হাসিল না করেন সম্বল কই পাইবেন? কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমাকে স্মরণ করে, আমাকে বিশ্বাস করে, আমি রব আল্লাহ, আমার রব হলো একজন আল্লাহ। সুম্মাস্তাকামু, আর এটার উপর অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদের উপর ফেরেশতা নাজিল করি, তারা সুসংবাদ গ্রহণ, তারা বলে কি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভীতি নাই, তোমার ভীতি হয় না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর তোমাদের জন্য সেই সুসংবাদ জান্নাতের যেটার ওয়াদা আল্লাহ তাআলা করেছিল, ঠিক কিনা বলেন? তা আমরা যদি এই চারটা জিনিস ধরে, এক নম্বর কি? রোজা, রোজা ধরে রাখি। দুই নম্বর হলো কি বলেন? সদকা। জোরে বলেন কি? দুই নম্বর কি? সদকা। অনেকে আছে সদকা দিবার সময়, দান খয়রাতের সময় কৃপণ হয়ে যায়, আছে না নাই? ও মসজিদও 100 টাকা দিব, দরকার কি? 100 টাকা দাম চারটা চা খামো, কথা বলে ঠিক কিনা? মসজিদ দেবো 4টা টাকা, 100 টাকা আমি চা খামো চারটা, মসজিদ দিতাম না। কারণ মসজিদে কেন দেনা জানেন? শয়তান এমন পিন মারে, পিন মারে, কয়, বন্ধু দিও না, তুমি যদি দিয়ে দাও আমার বন্ধু থেকে সরে যাবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু দেখবেন যে এই টাকা দিল না, কিছু সে ইন্তেকাল করলো, আছে না নাই? এই টাকা দেখবেন আরেকজনে ভাগাভাগি করে নিচ্ছে, আত্মীয় স্বজন নিয়ে লাগা কাজা কলম করে কত কিছু হইতেছে, কথা বলে ঠিক কিনা? কত ফাসাদ হয়ে যাচ্ছে। এই জন্য বলতেছে এক নম্বর হলো রোজা, দুই নম্বর হলো সদকা, তিন নম্বর হলো নামাজ। নামাজ ব্যতীত কেউ জান্নাত যাইতে পারতো না, কথা বলে ঠিক কিনা? নামাজ পড়তেই হবে, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাকে নামাজের হিসাব নিবে। এই জন্য একটা হাদিস আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন, বাকি হিসাব পরে। জিনা করছেন, ব্যভিচার করছেন, মানুষের সম্পদ লুটপাট করছেন, এইটা পরে, নামাজ পড়ছেন কিনা এইটা দেখব আগে, ঠিক কিনা বলেন?